এই দুটো French Merigold বা রক্তগাঁদা, এগুলো হচ্ছে খুব সুন্দর ফুল হয়। তো এক একটা গাছে এক এক রকম ডিজাইনের ফুল হয়, খুব সুন্দর লাগে দেখতে। এই গাছ দুটি প্রায় 15 দিন হয়ে গেছে এনেছি। এগুলোকে ডাইরেক্ট বড় জায়গায় বসিয়েছি। এগুলো কুড়ি কাটতে কাটতে অনেক ঝাঁকড়া করব আমি, এই প্ল্যান করেই এগুলোকে বড় জায়গায় বসিয়েছি। তো এই মাটিতে কিছু পরিমাণ খাবার মিশিয়েছিলাম, তারপরে খাবার দেওয়া হয়নি। এখন একটু ভালো করে খাবার দিয়ে দেবো। এগুলো যেহেতু এখন কড়া রোদে রেখে দিচ্ছি গাছগুলি, তো এই গাছগুলিতে কুড়ি চলে এসছে। এই কুড়িগুলি এখন রাখবো না, সব কুড়িগুলি কেটে দেবো। এই সব কুড়িগুলি কেটে দেবো। এই গাছ প্রচুর ঝাঁকড়া হবে, একসাথে প্রচুর ফুল পাবো। সব কুড়িগুলি কেটে দেবো। এই গাছ একমাত্র কুড়ি কেটে কেটেই ঝাঁকড়া করতে হবে। এই গাছের ডগা কাটা যাবে না, ডগা কাটবো না, শুধুমাত্র কুড়ি কাটবো আর ঝাঁকড়া করব। তো এরকম আরও 8 থেকে 10 দিন পরে আরও প্রচুর কুড়ি বেরোবে, সব কেটে দেবো। তো আরও ছোট ছোট কিছু কুড়ি আছে, এগুলি বড় হোক বেরোক, আবার কাটবো। এবার মিক্স খাবারটা দিয়ে দেবো। এখানে আছে সর্ষের খোল, নিম খোল, বাদাম খোল, তার সাথে আছে হাড়গুঁড়ো, শিংকুচি এবং সুপার ফসফেট পাউডার, এবং আছে 10-26-26। এই সব কটা মিক্স করা। একটু বড় জায়গায় আছে যেহেতু আমি এই পরিমাণ দিয়ে দিচ্ছি, বেশি দিচ্ছি না, অল্পই দিচ্ছি। টবের চারিদিক দিয়ে দিয়ে দিলাম। এই পরিমাণ দুটো গাছেই দিয়ে দেবো।
এগুলো গাছের গোড়ায় কখনোই দেবো না, একটু দূর দিয়ে দিয়ে দেবো। এবং তারপরে এই যে নর্মাল মাটি দিয়ে পুরো ঢেকে দিলাম। এরকম এই গাছটাও করব। মিক্স খাবারের ওপরে আমি এই আমার যে নর্মাল মাটি আছে এগুলি দিয়ে চেপে দেবো। তো গাঁদা গাছে সবসময় ওপরের দিকে মাটি দিয়ে যত ঢাকা যাবে তত গ্রোথ ভালো হবে। তো এই গাছগুলো সেই প্ল্যানেই বসানো। এগুলো ওপরে অনেক জায়গা আছে, ধীরে ধীরে সার দেবো এবং মাটি দেবো, গাছের গ্রোথ বাড়তে থাকবে। এই পরিমাণ মাটি এখন দেওয়া হলো, আবার পরে আবার মিক্স খাবার পড়বে এবং আবার মাটি পড়বে। এইভাবেই চলতে থাকবে এবং জল একটু দিয়ে দেবো বেশি করে। এই গাছ এখন টানা রোদে থাকবে, যত সানলাইট পাবে তত এই গাছ বাড়তে থাকবে। আর এই গাছে প্রতি সপ্তাহে একবার করে কাকা স্প্রে করা হবে।